হিমালয়ের উত্তর দিকে কৈলাস পর্বতের কাছে তিব্বতের বোরাং কাউন্টিতে মানস সরোবর হ্রদ অঞ্চলে উৎপত্তি হয় ব্রহ্মপুত্র। চীন এবং ভারতের বিভিন্ন রাজ্য হয়ে কুড়িগ্রাম দিয়ে সেটি বাংলাদেশে প্রবেশ করে। বঙ্গীয় বদ্বীপের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক এই ব্রহ্মপুত্র। এখনো বাংলাদেশের মোট পানির 71 ভাগ নিয়ে আসে ব্রহ্মপুত্র। এই ব্রহ্মপুত্রেরই আদি প্রবাহ হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র। 1897 সনে আনুমানিক 8.8 রিক্টার মানের একটি বিশাল ভূমিকম্প ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন করে দেয়। ব্রহ্মপুত্রের সাথে পুরাতন ব্রহ্মপুত্রের সংযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়।
সূর্য ডুবে যাচ্ছে, ঠিক এইখানেই ডুবে গেছে আমাদের পুরাতন ব্রহ্মপুত্রের সূর্য। এরপরে আর পুরাতন ব্রহ্মপুত্র বলে কিছু নেই।
ব্রহ্মপুত্রের সাবেক ধারাটি পুরাতন ব্রহ্মপুত্র নামে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ হয়ে ভৈরবের মেঘনার সাথে মিলিত হয়। ব্রহ্মপুত্র প্রাণ হারানোতে নির্ভরশীল নদীগুলো শুকিয়ে গেছে, খাল বিল হারিয়ে যাচ্ছে। শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জে তীব্র পানির সংকট দেখা দিয়েছে। কৃষি ও জীবন জীবিকায় মারাত্মক মন্দ প্রভাব তৈরি হয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ 2763 কোটি টাকা ব্যয় ব্রহ্মপুত্র নদের খনন কাজ করছে। গাইবান্ধা, জামালপুর, ময়মনসিংহ, শেরপুর ও কিশোরগঞ্জ এই পাঁচ জেলায় নদের 227 কিলোমিটার অংশ খনন করার কথা। প্রকল্পের নির্দিষ্ট মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে এবং অতিরিক্ত মেয়াদের 6 মাস অতিক্রান্ত প্রায়। বিভিন্ন জায়গায় যে খনন কাজ চলছে, তাতে একদিকে আশাবাদ তৈরি হচ্ছে, অন্যদিকে হতাশা বাড়ছে। এটি জামালপুর। নদীর গতিপথ পরিবর্তন করে এখানে একটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এবং আরও অনেক বাড়িঘর নতুন করে তৈরি হচ্ছে।
এখানে যেখানে ইউনিভার্সিটিটা হইতেছে, এটা এক সময় নদী ছিল বা এটাই নদী। এরা বালু ভরাট করে এটা নদী ভরাট করছে। আবার ওই যে বেড়িবাঁধটা দেওয়াতে নদীটা ওই দিক মুভ করছে।
আমাদের বাপ দাদার আমলে নদীটা ছিল এইদিকে, এই নদীটা মেন নদী ছিল। সামনে চাপাতলি ঘাট, তারপরে হলো কালীঘাট। আপনার শেরপুর জামালপুরের যোগাযোগ ব্যবস্থা ছিল ফেরি। আমরা আগে ছোট সময় ফেরি দিয়ে পার হতাম, আসা যাওয়া করতাম। এবং এই নদীটার গতিপথটা অন্তত 1.5 থেকে 2 কিলোমিটার আপনার বাঁধ বেঁধে নদীটাকে, নদীর গতিপথটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন এখানে ফজিলাতুন্নেছা ইউনিভার্সিটি আর কি এখানে স্থাপন করছে।
নদী ভরাট করে।
অনেক জায়গায় নদী মানুষের বসত ভিটা দখল করেছে।
তো ওই গাছের বাগানের এদিক দিকে আস্তে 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 ভাঙতে ভাঙতে নদী খোদান করতে করতে আমাদের বাড়ির দাঁড়ায় এসে পড়ছে।
আমাদের নদীর কিনারে বাড়ি, আমাদের দলিল করা জায়গা, হ্যাঁ, এই একটা আমাদের বাড়ি নামা দেয় সমানে খুঁজে আমরা থাকবো কোন জায়গায়?
আমরা গরিব মানুষ, ভাঙ্গা জায়গা কিনবার উপায় নেই, তারপরে অসহায় মানুষ আমরা থাকতেছি, কিন্তু কষ্ট করে মাটি টাটি কাইটা থাকতেছি, এরা কিন্তু মানে না। ওই পাশটা কাটার কথা ছিল, এখানকে এই পাশটা জোর করে কাটতেছে।
সেভাবে যে মাটি তুলতেছে ওই দিক থেকে, ওই দিক থেকে ভাঙতে ভাঙতে আঙ্গুরে যে এই পরিমাণ আসে পড়ছে, এনে আঙ্গুরে থাকার মতন কোনো জায়গা নাই।
আমরা প্রতি বছরে কম থেকে 20 থেকে 50 হাজার টাকার মাটি কাটি স্যার। আমরা এই মাটিগুলো তারা নিয়ে যায়, নিয়ে যায় বিক্রি করতেছে। এখন স্যার আমাদের থাকার মতো কোনো বাও নাই, খুব আমরা অসহায় অবস্থায় আছি। আর আমাদের যদি সরকার তরফ থেকে আমাদের কোনো সহযোগিতা করে তা আমরা বাড়িঘর ঠিক রাখতে পারবো, নাহলে আমাদের বাড়িঘর বউ পোলাপান নিয়ে আমরা রাস্তায় মেইন রোড ফোর লাইন রোডের উপরে উঠে আমাদের ঘর নিয়ে উঠতে হবে, পোলাপান নিয়ে থাকতে হবে।
খননের বালু ব্রহ্মপুত্রের বুকেই রাখার কারণে ব্রহ্মপুত্রকে যেসব নদী এবং খাল তৈরি হয়েছিল সেগুলোর গতিপথ বন্ধ হয়ে গেছে।
এই খালটার ভিতরে হয়েছে কি, সুইগেটটা হয়েছে যে এই খাল থেকে পানিটা আর কি সরাসরি নামে না, পিছনে ওই ডেজারে বালু ফালাইয়া মানে বড় হয়ে যাচ্ছে। তো এই জন্য ভিতরে পানি, বিলে পানি আটকে গেছে গা। বিলে পানি কিন্তু সহজে নামে না। তা আমাদের ধান জমিন করতে গেলে মনে হয় ওই জ্বালা জোলা ফালাইতাম, জ্বালা জোলা এবার নিচে ফালানি গেছে না। আবার চতুর্দিকে পানি এই না ডালা নামিয়া খাল বড় বড় হয়ে গেছে গা। এক কইছে মাটি কেটে ফালাইছে ডেজারে, আর এক কইছে বড় বড় পড়িয়া খাল ভরে গেছে গা। খালটার নাম হয়েছে এটা বিনপাড়া, এটা আর কি বিলতে এই নামে আর কি, এটা বিনপাড়া পড়ছে, চর জেলখানা মৌজা। গোবিন্দপুর বাইরচর উন্নয়ন লইয়া সম্পূর্ণ পানি এদিক দিয়ে নামে, কিন্তু আমাদের ভিতরে জমিনে কৃষি করতে গেলে খুবই আমার খুব কষ্ট হয়ে যায়।
2 বছর আগে নদী ছিল, এই বালু ডেজারতে বালু ফালাইয়া সব ভরিয়া দিছে, ভরিয়া তারা এখন জমিন করে আছে। এই জমি তারা এক জমি তিনবার করে বিক্রি করতেছে, বিক্রি করিয়া পিলার টিলার সমানে মারতেছে নাকি। অন বর্তমানে মানুষের ঠিক মতো রাস্তায় পায় না, জনগণ রাস্তা পায় না, তারা জমি রাস্তা দিত না, আমরা আনিগুনি করতে পারি না, বুঝছেন? এনে গেলে কয় এনে দেবো না, এনে রাস্তা নাই, এনে গেলে এই কয় না, এনে রাস্তা নাই, রাস্তা পুরাপুর রাস্তা আছে এই দিক দিয়ে সিধা ভাই, এই রাস্তা পর ধরে আছে একটা ঘর তুলিয়া।
কোন গাংটা খুদার লাভটা তো এটা তো আমরা বুঝাচ্ছি না, যারা খুঁজছে এটা হেরা বুঝাচ্ছে না। আমরা তো এদিকে গাং খুদার আমরা তো লাভটা আমরা বুঝি না। আর কি আগে পানি হয়েছে অনেক মাছ আসছে, পানিও কম মাছও কম।
ড্রেজিং তো হচ্ছে না, খালি শুধু তারা বালু তুলছে আর কিন্তু শুকাচ্ছে, নৌকা আমাদের চালাতে পারছি না। মাঝি যারা আছে আমাদের এলাকার তারাও মাছ মারতে পারতেছে না, নদীতে পানি নেই, মাছ কোথায় পাবো আমরা?
শহরের বর্জ্য এবং দূষিত পানি ব্রহ্মপুত্রে ফেলা হচ্ছে, ফলে এই ব্রহ্মপুত্রের যে ক্ষীণ প্রবাহ সেটির পানি আরো দূষিত হচ্ছে।
নদীর পানি দিয়ে গা গোসল করতাম, থালি বাসন ধুইতাম, অন দর দন জানা নদীর পানি, ড্রেনের পানি গিয়ে টাউনের পানি সব গিয়ে নষ্ট হয়ে গেছে, পানি গন্ধ করে, পানি বাসন দিতে পারি না, গোসলও করতে পারি না।
কলকারখানার বিষাক্ত বর্জ্য কোনো প্রকার পরিশোধন ছাড়াই নদীমুখী করা হয়েছে। পুরাতন ব্রহ্মপুত্রে রয়েছে হাজার হাজার দখল। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকল্প নিয়ে হাজির হয় এই ব্রহ্মপুত্রে। জনগণের প্রতিবাদ প্রতিরোধের মুখে তারা ফিরে আসতে অনেক ক্ষেত্রে বাধ্য হয়। বিসর্জনের ঘাট, ব্রহ্মপুত্রের মাঝ বরাবর সড়ক, গণশৌচাগার ইত্যাদি অনেক প্রকল্প হয়েছে। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা নামাপাড়ায় প্রায় 3 দশক যাবৎ অব্যাহতভাবে বালু উত্তোলন চলছে। এর ফলে এখানে নদীর 3টি ধারা তৈরি হয়েছে, 6টি মুখ তৈরি হয়েছে।
ইচ্ছা স্বাধীন করিয়া এই পাড়াটা হেস্ত নেস্ত করছে, বুঝছুন? এনতে হেন গেছে, এনতে হেন গেছে, বালু কাটতে কাটতে।
আগে নদী আছে না এটা, পরে বালু খুদ্দা খুদ্দা 3 মাইল গেছে।
পরে 200 বড় জমিন ভেঙে নিতেছে। তিনটা গাং হয়েছে, তিন গাঙের মাথা এটা। মানে এটা তো থাকতো না, এটা তো আমরা বাড়ি ঘর লিয়ে টান দিছি। যদি গাং শুরু হয়ে যায় তাহলে আমরা বাঁচতাম, কিন্তু এখন আর বাঁচতে পারতেছি না।
গফরগাঁও শহরের পাশে নদীর গতিপথ আরেকবার বদল করা হয়েছে।
এগুলা জমিনও আমরা বাদাম করতাম, মুগকেলাই মাসকেলাই এসব করতাম। সরকারি গাং করতে সামান্য অল্প একটু এই এমপি সাহেবে লোকজনে মনে করুন আমরা আবাতের জমিন কাটতে হেরিয়া এগুলা এসব করছি। হ্যাঁ, আমরা কিন্তু বিচার পাই না। এমপি সাহেবের যে আওতাটা এটা ঠিক রাখছি। আমরা যে আবাতের জমিনটা এটা মনে করুন এটা তারা হাজার হাজার কোটি টাকার বালু বেচছি। আমরা কিছু বললে কয় এই জমিন খাস, এটা তোমরা এলিগাই হয়েছি একদম, অথচ আমরা সিএস আছে, আরও আর আছে।
ব্রহ্মপুত্র নদী যেদিকে ঠেলা পাই এদিকে যা ভাঙ্গিয়া, আর কারে কি কইবাম?
আমরা ফসলের জমিন তারা ক্ষতিগ্রস্ত করিয়া বালু উড়াইয়া বিক্রি করতেছে, আমরা ক্ষতি করতেছে। ওদিকে এদিকে আসিন অন তারা হেন্দে ওরিয়া বরট করে আমরা জমিন নষ্ট করিয়া এদিকে লুই আইছে, বালু উড়াইছে, উড়াই তারা বিক্রি করছে, আমরা ক্ষতি করছি। প্রতিবাদ করে তারা শুনে না, বাধা বিঘ্ন তারা মানে না, জোর করে করছে।
গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার হরিচণ্ডী চরে আবার ফিরে যেতে হয়। যদি সেই চরটি কেটে পুরাতন ব্রহ্মপুত্রের সাথে ব্রহ্মপুত্রের সংযোগ ঘটানো যায়, তবেই পুরাতন ব্রহ্মপুত্র শক্তিশালী হতে পারে।
নতুন যেগুলো চর চারিলে জাগছে, এগুলো মোটামুটি এখন টুকিটাকি ফসল হয়। এই ফসলগুলা অনেক গৃহস্থের উপকারে আসতেছে, কিন্তু আবার নদী যে আটকে গেছে, আটকে যাওয়ার কারণেও কিন্তু বিচ্ছিন্ন অবস্থায় আছে। তো সরকার যদি ইচ্ছা করে তো কৃষককে কিছু ভর্তুকি দিয়ে যদি তাদের ফসলি জমির কিছু টাকা পয়সা দিয়ে তাদের সহায়তা করে, তাদের সহযোগিতা করে যদি আবার নদীটা বলবৎ থাকে, তাহলে যোগাযোগ ব্যবস্থাটা আরো ভালো হবে।
খনন করুক এটা ঠিক আছে, কিন্তু দুই সাইড দিয়ে বাঁধ না দেওয়া পর্যন্ত এটা আটকাইতে পারবে না। তার কারণ যমুনার স্রোতটা অনেক বেশি, যদি ভাঙ্গন প্রতিরোধ না করা যায় তাহলে এই যমুনার স্রোতে আবার ভেঙ্গে চুরে ঢুকে, তাহলে মনে করেন যে এর চেয়ে বেশি ক্ষতি হয়ে যাবে আরো।
পুরাতন ব্রহ্মপুত্রের আরেকটি বড় বাধা হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার নয়ারচর। সেখানে কয়েক কিলোমিটার প্রশস্ত একটি চর জেগেছে।
এই নদীটা বাধাগ্রস্ত হয়েছে ব্রহ্মপুত্র উজানে তিস্তার পারে একটা চর জায়গা যাওয়ার সোনাবরী নদী এবং হলহলিয়া নদীর শাখা এসে এই নদীটাকে উজানে একটা চর জায়গাতে এই নদীটা মরে গেছে। 2 কিলো কেটে দিলে পুরাতন ব্রহ্মপুত্রর সাথে মানে পানির সংযোগ হবে। এই ধারাটা দিয়ে যদি এ পুরানো ব্রহ্মপুত্র শাখার সাথে অ্যাড করা যায়, ওই 2 থেকে 3 কিলো ডাইন পাশে নিলে, এর বাম পাশে বড় চরের পিছন দিয়ে নিলে ওইখানেও ওই 1 কিলো 1.25 কিলো কেটে দিলে হবে।
ব্রহ্মপুত্রের জন্য বিশাল অশনি সংকেত। ব্রহ্মপুত্রের উজানে পৃথিবীর বৃহত্তম প্রকল্প নিয়ে বাঁধ তৈরি করছে চীন, তার নিচে ভারত পাল্টা প্রকল্প নিয়ে বাঁধ তৈরি করছে। চীন এবং ভারতের এইসব বাঁধ তৈরি হলে আমাদের ব্রহ্মপুত্রের প্রবাহ কমে যাবে, পুরাতন ব্রহ্মপুত্র হয়তো হারিয়েই যাবে। যদি রাষ্ট্রসমূহের এইসব নদী বিধ্বংসী পরিকল্পনা ঠেকিয়ে দেয়া যায় এবং মানুষকে সচেতন করে নদী রক্ষায় উদ্যোগী হওয়া যায়, তবেই নদীতে প্রবাহ থাকবে, জীবন সচল থাকবে, প্রাণবন্ত থাকবে।
কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো।